বাড়িতে কোনো কাজ হলে যে কত ধুলোবালি হয় কি বলবো, সত্যি বলতে আমার মতন ভুল তোমরা যেন করো না। সত্যি বাড়িতে থেকে কাজ করাটা ভীষণ কষ্টকর গো, এখন ফিল করতে পারছি। কিন্তু দেখো, ফিল করেও কোনো কাজ লাভ নেই, কারণ আমরা পুরোপুরি কমপ্লিট করে আসতে আসতে তাহলে আমাদের অনেকগুলো বছর লেগে যেত। তো তার জন্যেই আর কি ওই একটা ঘর করে আসা। তবে হ্যাঁ, সামর্থ্য থাকলে তো অবশ্যই কমপ্লিট করেই আসতাম, তাই না একবারে? তাহলে তো এই একটু একটু করে কাজ করতাম না। তবে ভীষণ কষ্টকর গো যে বাড়িতে থেকে কাজকর্ম করা। তার মধ্যে এখন আমাদের সোনা পাপা রয়েছে ঘরে, বাচ্চা থাকলে আরও ধুলোবালির প্রচণ্ড কষ্ট। সবসময় তো ঘরের দরজাটা দেওয়া হয়, আর বাইরে তো ওকে বার করাই হয় না যখন দাদারা কাজ করে। তো আজকে দাদাদের আসার কথা ছিল, কিন্তু আজকে আসেনি, হয়তো কোনো অসুবিধা হয়েছে। যাই হোক, কি বলতো, দাদা তো আমাদের বাড়িতে নতুন কাজ করছে না, আমাদের টাইলসের কাজ এর আগেও হয়েছে দু দুবার। তো যেহেতু দাদার হাতের কাজটা অবশ্যই ভালো, তো তার জন্য কিন্তু দাদাকেই বলা হয়। তো দাদার সময় অনুযায়ী সবসময় বলি যে তুমি কাজটা করে দিও। তবে হ্যাঁ, এবার একটু তাড়াহুড়োই করেছি, কারণ ছেলে রয়েছে যেহেতু, মানে বেশি সময় লাগিয়ে কাজটা করা সম্ভব হবে না। কারণ এই যে আওয়াজ হয় না টাইলস কাটার, তো এতে না আমার সোনা পাপা মাঝের মধ্যেই উঠে পড়ে, দরজা দিয়ে রাখলেও আওয়াজটা তো যায়। তো এই আর কি। নমস্কার বন্ধুরা, আমি Riyanka. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে ঝাড় দিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম। সকাল থেকে বেশ ভালো রোদ্দুর দিয়েছে, আর আমার ছেলেটা ঘুমোচ্ছিল, তো আমি এদিকে কাজ করছি, তারপর দেখি উঠে পড়েছে, মা আবার নিয়ে একটু ঘোরাঘুরি করছে। তুমি চলে এসেছো?
কাজকর্ম।
হ্যাঁ, তুমি কানু কানু করছো?
না, আয় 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 সোনা, ও সোনা গো, ও সোনা, ও
চলো। বলে এতগুলো স্যান্ডো গেঞ্জি কোথায় ছিল আমি তো জানিই না।
না, আরে বাবা,
এই স্যান্ডো গেঞ্জিগুলো রয়েছে, এগুলো পরবে না, খালি আলমারি থেকে বার করবে আর নতুনগুলো পরবে। আর এই যে মা ফুল তুলেছে, তোমাদের দেখাই, দেখো আমাদের গাছ থেকে, এই দেখো, এই ফুলের বড়া করবে আজকে, বুঝলে?
চলো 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 চলো, ওর বাবা, না না, আসছে, আসছে আসছে,
চলো,
ও ও
আমার পুত্র মহারাজ উঠিয়া পড়েছে, আমার পুত্র মহারাজকে এখন সামলাতে হইবে।
না,
দেখেছো, দেখো এমন ভদ্র ছেলে, দেখেছো দেখেছো, একদম চুপ, পটি একদম চুপ, দেখেছো?
ও ভালো থাকলেই ভালো, ব্যাস, আর কিচ্ছু না।
হ্যাঁ ভালো তো আছে, কিন্তু এত ছটপটানি, পটি করলে ব্যাস চুপ করে যায়।
হুম, ভালো তো।
পাপা তুমি কি করেছো? পটি করলে দিছো? করো করো, তুমি রিল্যাক্সে বাবা পটি করো, ঠিক আছে? আমি আছি তো, কোনো চাপ নেই, তুমি করতে থাকো। হ্যাঁ মা,
পটি পরিষ্কার করে নিয়ে ওকে শুয়ে দিয়ে একটু মুখ ধো, আমি ওইটা করে দিচ্ছি আগে, কেন খাবি তারপরে বিছানা গোছাবি।
হুম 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 হুম
ও এখন শান্ত আছে।
হুম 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 ঠিক আছে ঠিক আছে।
তোমরা কি দেখিসো নাকি? তোমরা দেখিসো? দেখো আমার পাপার হাতে কি, দেখো আমার পাপা হাতে চুলি পলিশিয়ে দেখেছো? এই যে দু হাতে পলিশিয়ে, গলাতেও পড়েছিল হার, ওই মিমিতার হার পড়েছিল, পায়ে মল পড়েছিল, সব পড়েছিল, কিন্তু খুলে রেখেছি, খুলে রেখেছি। কেন খুলে রেখেছি আমরা? কারণ এখন পায়ে লাগবে তার জন্য, ওই জন্য হাতেরটাই পরিয়ে রেখেছি। এই যে হাতটা খালি ভালো লাগে না তো। হ্যাঁ এবার ছটপটানি শুরু হলো, এবার পরিষ্কার করো। চলো পরে আসছি, ওকে ফ্রেশ করিয়ে নিই। এই যে তোমাকে ক্লিন করে দিয়েছি, তুমি আবার শুয়ে থাকো। এই যে তুমি শুয়ে শুয়ে ফ্যান দেখো, ফ্যান যে কি দেখে, ফ্যান ঘুরবে ও ফ্যানের দিকে তাকিয়ে থাকবে, আবার হাসু হাসু করে। এই দেখো ঢুকেছে, এই যে হাসু হাসু। ও দেখুক ফ্যান, আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, চুল টুলগুলো বাঁধি। দেখো কি অবস্থা, আর ভালো লাগছে না। ফ্রেশ হয়ে মা হচ্ছে ওই কর্নফ্লেক্স দেবে, ওটা খাবো, খেয়ে নিয়ে তারপরে ওকে দোলনায় দেবো, দিয়ে বিছানা গোছাবো। আজ মিস্ত্রি দাদাদের আসার কথা, দুদিন ছুটি নিয়েছিল, এখনো তো আসলো না, নটা বাজে। দেখা যাক কি হয়, কখন আসে আর কি। এই সাড়ে আটটার দিকে আমার ছেলেটা আবার একটু ঘুমোয়, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে বিছানাটাকে গুছিয়ে নেব। আর একটু কারেন্ট চলে গেছিলো বলে ব্যাটারি ফ্যানটা এখানে রয়েছে, ওটাকেও চার্জে দিতে হবে। খুব ভালো সার্ভিস দিচ্ছে কিন্তু।
ছেলে আমার ঘুমোচ্ছে, বিছানা গোছানো হয়ে গেছে, এদিকে জলটা রোদে দেওয়া হবে, আর এদিকে মা রান্না করছে হচ্ছে আমাদের জমিতে ওই যে ডাঁটাটা হয়েছিল না, কুমড়ো ডাঁটা, দুদিন খাওয়া হলো আজকে, আজকে নিয়ে দুদিন খাওয়া হচ্ছে।
কুমড়ো ডাঁটা,
এই দেখো, ঠিক আছে, কাঁঠালের বীজ আলু দিয়ে সেই লাগে চচ্চড়িটা গো। আর আমার তো বেশিরভাগ ভালো লাগে শুধু শুধু খেতে। তো মা বলছে আমি থাকাকালীন করে খাইয়ে দিই, কারণ আমি চলে গেলে আর তুই করে খাবি না, ওই জন্যে করে খাওয়াচ্ছে আর কি। সোনা পাপার গরম জল, মানে জলটাকে রোদে দেবো, এই যে বোতলের মধ্যে দিই দুব্বো আর হচ্ছে ইয়ে দিয়ে, কি বলে ওর নাম, পেরেক দিয়ে, এর মধ্যে দুব্বো আর পেরেক দিয়ে রোদের মধ্যে দিই, রোদেই হচ্ছে ইয়ে হয়ে যায়। ভালো রোদ উঠেছে এখন আবার। ও ঘুমাক, এর সকালবেলার ঘুমটা একটু কমই হয়, ওই আধ ঘন্টা দশ পনেরো মিনিট। তবে এখন ঘুমোচ্ছে, ঘুমো। এগারোটার আগে তো স্নান করাবো, ওই সাড়ে দশটার দিকে স্নান করিয়ে দেবো, সাড়ে দশটা এগারোটার দিকে। এই যে মোটরের ওপর জল রোদে দিলাম, ওপরেও দিয়ে আসা হয়, এখানেও দেওয়া হয়। তো এখানে বেশ টানা রোদটা পাবে, এখানেই দেয়া থাক। মিস্ত্রি দাদা আসেনি গো, মানে নটার সাড়ে নটার মধ্যে চলে আসে, নটা করে না, মানে সাড়ে নটার মধ্যে চলে আসে। আগে নটার মধ্যেই আসতো, কিন্তু দশটা বাজতে গেল, এখনও আসলো না, মনে হয় আজকে আর আসবে না। আর এই যে আজকে নেওয়া হয়েছে পাবদা মাছ, তো আজকে পাবদা মাছের ঝাল হবে। আর এদিকে হচ্ছে মা বসিয়ে দিয়েছে হচ্ছে চচ্চড়ি, ওদিকে ভাতও হয়ে গেছে।
হ্যাঁ কি ও কি বাবা, হ্যাঁ বাবার কোলে আসবা, বাবার কোলে আসবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে এখন আমি তেল মাখবো, শানু করবো। ওলে বাবালে ওলে বাবালে, হ্যাঁ হুম
এখন বাবা চলে এসেছে না কাছ থেকে, এখন বাবার সাথে কথা হচ্ছে তাই না বাবা? হুম,
পাপা ছানু ছানু হবে তো, তেল মালিশ হবে।
স্নান করতে হবে, তেল মালিশ করতে হবে। হ্যাঁ
হুম তেল মালিশ হবে এখন।
তেল মালিশ করলে শুকতে হবে, গায়ে অনেক শুকতে হবে, এরকম শুকতে হবে, এরকম শুকতে হবে, হ্যাঁ শুকতে হবে তো। হ্যাঁ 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 হ্যাঁ
পিঠ চারা দেয় বুঝলা, যখন উঠতে চায় ওই দেখো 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 পিঠ পুরো ইয়ে করে দেয়।
হ্যাঁ না না তেল তেল মালিশ করো, তেল মালিশ করো, তেল মালিশ করো।
ও তুমি উঠবা? উঠতে হবে না এখন, তেল মালিশ হবে, জামা খুলতে হবে এখন।
বাবা বাবা এখন জল আনতে যাবে, বাবার বাজার করতে যাওয়া আছে। হ্যাঁ তুমি বড় হলে তোমাকে নিয়ে যাবো।
আবার ভিডিও শুট রয়েছে, ব্র্যান্ডের কাজ রয়েছে আজকে।
হুম, ওর ভিডিও শুট রয়েছে প্রমোশন। হুম, চলো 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 তেল মালিশ।
চলো তেল মাখিয়ে দিই। পিঠ দেখছো, পিঠ বারবার চারা দিচ্ছে।
আর এই যে এই যে এই যে বালা পরানো এসে দেখেছি তো শক্তিবালা।
সকালবেলা মা যে কুমড়োর ফুলটা তুলেছিল সেটা দিয়েই বড়া ভেজে দিয়েছে, দারুণ লাগে কিন্তু খেতে। তো এদিকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি দিয়ে আমরা ভাতটা খেয়ে নেবো সকালের।
দুপুরবেলা এখন খাবার বাড়ছি, মাঝখানে অনেকটা সময় কেটে গেছে। অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ডের শ্যুট ছিল, তো সেটা নিয়ে একটু চাপে ছিলাম বলে আমি আর মাঝখানে অনেকটা সময় গ্যাপ দিয়ে তারপর আসলাম তোমাদের সামনে। আর আজকে মা যা রান্না করেছে না, এই পাবদার কি বলে ঝালটা দারুণ। চলো আমি তোমাদের আগে একটু দেখিয়ে নিই, তারপর এদিকে খাবার বাড়বো।
এই যে এখানে রয়েছে পাবদার ঝাল, দারুণ খেতে হয়েছিল বিশ্বাস করো। আর এখানে আমার বরের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আমাদের জমিতে যে ডাঁটাটা হয়েছিল না, কুমড়ো ডাঁটা, সেটা চচ্চড়ি করা হয়েছে।
ঘন্টাই বলো, ঘন্টাই বলো, আমার ঘন্টাই বলো।
পাপা আবা হলে বাবালে, আমি কাজ করছি এই যে ফোনে, ও আমার দিকে কন্টিনিউ তাকিয়ে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। আ বাবা, ও ও ও হ্যালো বাবালে, হলো বাবালে,
হ্যাঁ ঘন্টাই বলে, এই তো ঘন্টাই বলে, এই তো ঘন্টাই বলে, তো আমার ঘন্টাই।
হ্যাঁ হেসেই যাচ্ছে আমার দিকে তাকিয়ে, আমি তাকাচ্ছিলাম না বলে। এবার ছটপটানি শুরু হয়ে গেল,
হ্যাঁ
এবার ছটপটানি হচ্ছে।
ঘন্টাই ঘন্টাই ঘন্টাই।
কিছুক্ষণ আগে কি হাওয়া দিল, ঝড় উঠলো, আর এখন আবার বাইরে রোদ উঠেছে জানো। বিশাল পুরো অন্ধকার হয়ে ঝড় উঠে গেল, মনে হলো যেন সেই রাত হয়ে গেল, আবার পরিষ্কার হয়ে আবার রোদ উঠেছে।
হুম হুম কি হচ্ছে মোবাইলে, কি হচ্ছে?
পাপা
হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে?
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, এটা কি?
হ্যাঁ আমি কাজ করি, তুমি খেলা করো।
সকালবেলা বাজারে যাওয়ার কথা ছিল, সকালে আর যাইনি, কিছু কাজ ছিল বলে। এদিকে সন্ধেবেলার দিকে বর গেছিলো বাজারে, কিছু মুদিখানার জিনিস আর সাথে কিছু সবজিও নিয়ে এসেছে। আর এটা দেখলাম নতুন আটা এনেছে, আমাদের তো এইভাবে আটা কেনা হয় না, এরম প্যাকেট আটা, তো নিয়ে এসছে, বললো নাকি ভালো হবে, তো খেয়ে দেখা যাক।
অনেক কটা দিন ধরে এই বরের কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করছিলাম যে বিরিয়ানি কবে খাওয়াবা।
তো আজকে নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে মায়ের জন্য, আমার জন্য আর আমার বরের জন্য তিনজনার থালায় বেড়ে নিয়েছি, একদম জমিয়ে রাত্রিবেলার খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো পরে দেখা হচ্ছে।
রাত্রি এখন সাড়ে দশটা বাজে, এই দেখো, এই যে, ঠিক আছে, রাত্রি এখন সাড়ে দশটা বাজে। এখন আসলাম ব্লগটা এন্ড করতে। আজকে একটু চাপে ছিলাম, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটা ব্র্যান্ডের শ্যুট ছিল, সেটা যে কতবার করতে হয়েছে, এখনও দুটো টেক নেওয়া বাকি রয়েছে। এটা আবার দেখি কাল পরশু করতে হবে, পরশু না কালকেই করে নিতে হবে। তো যাই হোক, সেই কাজটা করছিলাম, সেটা করতে করতে সারা দুপুর দিয়ে বিকেল দিয়ে গেল, ভিডিও এডিট করা হয়নি। আমি বেশিরভাগ চেষ্টা করি রাত্রিবেলায় এডিট করে রাখার, তো গতকাল রাত্রিবেলায় আমি আর এডিট করতে পারিনি। তো এবার সেই দুপুরবেলার ওই কাজগুলো সেরে আমি সন্ধ্যের দিকে এডিট করতে বসেছি, প্রায় ছটা সাড়ে ছটার দিকে আমি এডিট করতে বসেছি। তারপর শেষের দিকে প্রায় আর পাঁচ মিনিট মতো বাকি আছে, সেই পাঁচ মিনিটের এডিট আমার প্রায় এক দেড় ঘন্টা দু ঘন্টা লেগে গেল। তো আসলো হচ্ছে আমার দাদা বৌদি। এবার দাদা বৌদির কথা বলি তোমাদের, আমি যে দাদার কাছে ব্যবসাটা করেছিলাম, তো সেই দাদা বৌদি এসেছিল আমার সোনা পাপাকে দেখতে, এমনকি ওর জন্য জামাও নিয়ে এসেছে। দেখাচ্ছি আমি তোমাদের, আগে বলে নিই ব্যাপারটা। তো এই হয়েছে ব্যাপার, দাদা বৌদি আসলো, মানে দরজাটা দিয়ে ঘরে এসেছি, এসে আবার ফোনটা নিয়ে জাস্ট একটুখানি এডিট করা শুরু করেছি। তারপর আসলো হচ্ছে আমার ননদ আর নন্দাই তার মেয়েকে নিয়ে। এবার ননদ নন্দাই বলি তোমাদের, তোমরা ভালো মতন জানো, আমার ব্লগ দেখেছো তোমরা, আমার যে ননদের বিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই ননদ আমাদের বাড়িতে এসেছিলো আমার বাবাকে দেখতে, আমার সোনা বাবাকে দেখতে। তো ওর জন্য আবার জামা নিয়ে এসেছে দুটো। তো ওরাও কিচ্ছু খাবে না, চলে যাবে। আমি তো তারপর রাগারাগি করলাম, ওকে দোকানে পাঠাতে দিল না। আমি বললাম তাহলে চলো আমি কিছু করে দিচ্ছি, সেটা অন্তত খাও। তাও খাবে না, আমি জোর করে ওদের ঘরে আটকে রেখে আসলাম রান্নাঘরে, একটু চাউমিন করে দিলাম। তো তারপর ও মানে ওদের সাথে একটু সময় কাটিয়ে ওরা চলে গেল ওই সাড়ে আটটার দিকে। তারপর ওই পাঁচ মিনিটের কাজ আমি ওই সময় শেষ করে এক্সপোর্ট দিয়ে আপলোড দিলাম। আজকে আমার ভিডিও এত লেট হয়েছে, আমি অলরেডি মানে তারপরে নটার পরে যখন আমি আপলোড মানে পাবলিশ করে আমি কমেন্টগুলো দেখছি,
অনেকে মিস করছিল, অনেকে কমেন্ট করে যাচ্ছ মানে আগের দিনের ভিডিওতে যে Riyanka এখনও ব্লগ আসলো না, এখনও কেন ব্লগ দিলে না। তো এই হয়েছে ব্যাপার। তারপর মাকে বললাম কি মা আমি আর এই ভুল করছি না, কারণ এখন আমি আর একা নেই, আমার ছেলেটা রয়েছে, ওকে সামলানো বা কেউ আসছে ওকে দেখতে, এই সমস্ত কিছু করতে গিয়ে আমার ভিডিও হবে না। তো আমি রাত্রিবেলায় করে রাখলে তাহলে আমার কোনো চিন্তা ভাবনা কিচ্ছু থাকে না, আমি নর্মালি সারাদিনের ব্লগ যেমন বানাতে হয় সেরকম বানাতে পারি। তো এই হয়ে গেছে আজকে পরিস্থিতি। আজকে এখন খুব চাপে গেছে, ব্র্যান্ডের শ্যুট ছিল, তারপর এডিটের কাজ, তারপর বাড়িতে লোকজন আসলে একটু তো ওদেরকে সময় দিতে হয়, এই করতে গিয়ে ভিডিও আপলোড দিতে লেট হয়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগলো, মানে আমার পছন্দের মানুষগুলো আজকে আমার বাড়িতে এসেছিল। তো আমি ভিডিও শেয়ার করিনি, ঠিক আছে। তো এখন আসলাম, রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। ও বিরিয়ানি এনেছিল আজকে, মানে আমি অনেকদিন ধরেই বলছিলাম, তো আজকে ফাইনালি নিয়ে এসেছিল, তো বিরিয়ানি খাওয়া হয়েছে। এবার আসলাম হচ্ছে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে। ঘরে হচ্ছে ছেলে ঘুমোচ্ছে, এবার ঘরে লাইট জ্বালিয়ে আমি ভিডিও শ্যুট করতে পারবো না, তাই বারান্দায় এসে আমি এখন ভিডিওটা এন্ড করতে আসলাম। কারণ এখন যদি আমি ভিডিওটা এন্ড না করি তাহলে আমি এডিটটা রাত্রিবেলায় করতে পারবো না, তাহলে আবার লেট হয়ে যাবে। তো আগে আমি তোমাদের কিছু ড্রেস দেখিয়ে দিই। এই যে এই একটা জামা, কালারটা কি মিষ্টি বলো, আর এই একটা প্যান্ট, আরও একটা রয়েছে, সেটা হচ্ছে এই যে, এই যে এটা আমার হচ্ছে ননদ নিয়ে এসেছে আমার ছেলের জন্য। এই যে এই একটা, আর এই যে এই একটা প্যান্ট, প্যান্টটাও বেশ সুন্দর সাদার মধ্যে। আর যে দাদা বৌদির কথা বললাম, সেই দাদা বৌদি হচ্ছে এ দেখো, এই মানে তিনটে জামাই সুন্দর হয়েছে। এই একটা জামা, তার সাথে হচ্ছে এই যে প্যান্ট, এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর নিয়ে এসেছে হচ্ছে ওর জন্য এই যে একটা জামা, আর এই ওয়াইপসটা নিয়ে এসেছে। ওয়াইপসটা তো ভীষণ কাজের, আমার মানে সবসময় তো লাগে ছেলের জন্য। এবার আমি তোমাদের কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। গতকালকে কিছু জিনিস কিনেছিলাম কিন্তু দেখানো হয়নি। ছেলের জন্য এই একটা ওই কি বলে ক্লথ তো বলে না, তো এই একটা নিয়েছি, রয়েছে, তো ভাবলাম যে আরও একটা নিই। এই যে লাগবেই তো, তাই না? এই যে এই একটা রয়েছে, পরে গোছাবো, আগে তোমাদের চটজলদি দেখিয়ে দিই। আর একটা মশারি এনেছি, এই একটা মশারি। আর আমার কিছু জিনিস নিয়েছি, তোমাদের সাথে না শেয়ার করলে হয়। এই দেখো, এই একটা টু পিস নিয়েছি, কালারটা কেমন হয়েছে জানিও। কালারটা কেমন বলো তো, কি বলবো, গোলাপি গোলাপি কালার না ঠিক, আমি ঠিক বোঝাতে পারছি না। যেমন ইয়েতে দেখছো কি বলে ফোনে দেখছো ঠিক সেম কালার, ঠিক আছে, উনিশ আর বিশ না, সেম। তো আমি তোমাদের একটুখানি খুলে দেখিয়ে দিই এটা। কিন্তু এটা হচ্ছে আমার, আমার বড়, এ দেখো চল্লিশ রয়েছে, আমার আটত্রিশটা ঠিকঠাক হয়, তো আমার নিচে একটু কাটতে হবে। তো এই একটা হচ্ছে টু পিস, আর হাতার কাজটা এরকম, আর প্যান্টে রয়েছে হচ্ছে এই যে
এরকম কাজ করাই যা। এবার বলি, এটা হচ্ছে মানে দোনোমনো রয়েছে, রাখবো কি রাখবো না, তো তোমরাও একটু কমেন্ট করে জানিও তো ভালো লাগছে কিনা বা আমাকে ভালো লাগবে কিনা এই টু পিসটা, তো তাহলে রাখবো। তো আমার বর বললো তো ভালো লাগছে, এখন দেখো তোমার ব্যাপার, তোমার যদি ভালো লাগে তাহলে রাখতে পারো। তো এই টু পিসটা রাখবো কিনা তোমরা কমেন্ট করে জানিও। আর এনেছি হচ্ছে দুটো কুর্তি আছে, তোমাদের দেখাই। এই একটা, এই দেখো এই একটা কুর্তি, এটা সেলাই করতে দেবো, দেখি কালকেই যাবো সেলাই করতে দিতে। এই একটা কুর্তি, সাইডগুলো করতে হবে। এই কুর্তি দুটো ঠিকঠাক রয়েছে, শুধু সাইডটা ইয়ে করতে হবে, ফিটিংস করতে হবে আর কি। এই দুটো কুর্তি। আর আর নিয়েছি বাড়ি পরার জন্য একটা ড্রেস। এটা আমার বরের রিকোয়েস্টে, ও বলেছিল যে তুমি হচ্ছে এরম ড্রেস দুটো কিনো, তো একটাই নিয়েছি, আর একটা তো নাইট স্যুট নিয়েছি, দেখেছো তোমরা। ও তো বলে গেছে কবে পরবা কবে পরবা, আমি বলছি দেখি পরবো। তো এই একটা দাঁড়াও খুলে দেখাই ভালো করে। এই যে খুব সুন্দর সফট, জানো তো এটা ওই বৌদির কাছ থেকে কালকে নিয়ে এসেছিলাম, কালকে তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দাঁড়াও এটা এরমভাবে দেখাই। এই যে এরকম গেঞ্জি, এই যে এই এই গেঞ্জি, আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর, মানে এত সফট না, পরে আরাম রয়েছে গরমের মধ্যে। এই যে ওপরের এই গেঞ্জি আর নিচের হলো প্যান্ট। এই এই জিনিসটা নেওয়া হয়েছে। তো আরও একটা আনতে বলেছি, দেখা যাক কবে নিয়ে আসে। তো এই হচ্ছে কটা জিনিস নেওয়া হয়েছিল গতকালকে। আর সোনা পাপার জন্য আজকে এসেছে তিন তিনটে ড্রেস। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, মানে সোনা পাপার জিনিসগুলো কেমন হয়েছে আর আমি যেইগুলো নিয়েছি সেইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে পাঙাশ মাছ কেমন খেলি Riyanka. আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়েছি, কিন্তু ব্লগে তো বলা হয়নি, তাই ভাবলাম তোমাদের বলে দিই। পাঙাশ মাছটা দুর্দান্ত খেতে, সত্যি আমি কি ভুল করেছি, আমি কেন খাইনি। মা রান্নাটাও দারুণ করেছিল, ইভেন আজকে যে পাবদাটা করেছিল সেটাও দুর্দান্ত হয়েছিল, সিরিয়াসলি খুব ভালো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, যারা খাও না অবশ্যই খাও, ভীষণ সুন্দর, পুরো রুই মাছের মতন খেতে লাগে, আর মাংস মাংস স্বাদ, মানে গ্রেভিটা দিয়ে ভাতটা খেলে পুরো মাংস মাংস স্বাদ, দারুণ খেতে লাগে। তো চল আজকের মতন টাটা বলছি।